Indian Football team অবস্থা একদম শোচনীয়। দুদিন আগে আমরা একটা ফ্রেন্ডলি ম্যাচে থাইল্যান্ডের বিরুদ্ধে হেরেছি এবং এই হারটার পরে সমস্ত যারা ইন্ডিয়ার ফুটবল ফ্যান আছেন তাদের মধ্যে একটা আগুন জন্মেছে যে ভাই এবারে আর হালকাভাবে নিয়ে লাভ নেই, কারণ হারছি আমরা অনেক বছর আগে থেকেই, আর হালকাভাবে নিয়ে লাভ নেই, এবারে আমরা কথা বলবো, আওয়াজ তুলবো, AIFF এর বিরুদ্ধে আওয়াজ তুলবো, প্লেয়ারদের বিরুদ্ধে আওয়াজ তুলবো, পুরো সিস্টেমটার বিরুদ্ধে আওয়াজ তুলবো। এবং এইটা তুলবো তা শুরু হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট, যেখানে অনেক ফুটবল পেজ তারা পোস্ট করছেন, তারা আওয়াজ তুলছেন। আমি সকাল থেকেই দেখছিলাম বিভিন্ন ফুটবল পেজ যারা ট্রান্সফার রিলেটেড নিউজ দেয়, বিভিন্ন নিউজ দেয় ফুটবল সম্বন্ধে, তারা আওয়াজ তুলছে যে এইটা করতে হবে। যেখানে সবথেকে মেন যেটা আসছে যে প্লেয়াররা নাকি ইন্ডিয়ার হয়ে পারফরমেন্স করতে চায় না। অনেক ক্লাব আছে যারা প্লেয়ারদের ফেক চোট দেয় যাতে তারা ন্যাশনাল টিমের হয়ে কাজ করতে চায় না। অনেক প্লেয়ার আছে যারা টাকা কম পায় বলে ন্যাশনাল টিমে, তেমন তারা পারফরমেন্স করতে চায় না। এবং একটা আমি চমকেও গেলাম যে AIFF লজিস্টিক্স টিম তারা যে বিমানের যে পয়সা সেটাও দেয় না। তো এই নিউজগুলো সামনে আসছে, বিভিন্ন রকম আসছে যে কোনো প্লেয়ার তারা ক্লাবের হয়ে পারফরমেন্স করে, দেশের হয়ে পারফরমেন্স করে না। সেখানে অনেক প্লেয়ার আছে, প্রত্যেকটা প্লেয়ার, এমন কোনো প্লেয়ার নেই যে ক্লাবের হয়ে খারাপ খেলে দেশের হয়ে ভালো পারফরমেন্স করে। ইন্ডিয়ান টিমে এমন কোনো প্লেয়ার নেই, সবাই ক্লাবের হয়ে পারফরমেন্স করে। আপনি যদি পার্টিকুলার বলতে পারেন না যে মোহনবাগানের এই প্লেয়ারগুলো বা ইস্টবেঙ্গলের এই প্লেয়ারগুলো বা মুম্বাইয়ের এই প্লেয়ারগুলো এরা ক্লাবের হয়ে পারফরমেন্স করছে, দেশের হয়ে পারফরমেন্স করতে পারছে না, এটা কোনো কারণ না। এখানে প্রত্যেকটা প্লেয়ার, কেন এমন কোনো ওই একটা ম্যাচে কোনো ম্যাচে আপুইয়া খেললো, আপনারা বলবেন আপুইয়া হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে। একটা ম্যাচে কোনো ম্যাচে সন্দেশ ঝিঙ্গান খেললো, আপনারা সন্দেশ ঝিঙ্গান হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে। একটা কোনো ম্যাচে আনোয়ার আলী ভালো পারফরমেন্স করলো, আপনারা বলবেন আনোয়ার আলী ভালো পারফরমেন্স করেছে। ব্যাপারটা হচ্ছে কেউই ভালো খেলছে না, যে কারণে আমরা হারছি। এবং সবথেকে যেটা কষ্ট লাগে সেটা দু হাজার আঠেরো সালে উজবেকিস্তানের ফিফা র্যাঙ্কিং ছিল পঁচানব্বই, ইন্ডিয়ার ছিল সাতানব্বই। দু হাজার পঁচিশে উজবেকিস্তান তারা ফিফা কোয়ালি ফিফা কোয়ালিফায়ার্স ক্রস করে তারা ফিফা ওয়ার্ল্ড কাপ খেলবে এবং আমরা একশো সাতান্ন সাতাশ। এইটাই এখানেই খারাপ লাগার ব্যাপার আছে। আর যে আওয়াজগুলো উঠছে যে AIFF কে এবারে উত্তর দিতে হবে, আর কোনো রকম কোনো ব্যাপার না, এবারে তো আর মানে আমি এর সাথে একমত। এবং সব থেকে যেটা মানে আসছে, ভেসে আসছে যে এই যে প্লেয়ারদের স্যালারি ক্যাপ, এক একজন তিন কোটির প্লেয়ার, চার কোটির প্লেয়ার, দু কোটির প্লেয়ার, থাইল্যান্ডের যে বেস্ট প্লেয়ার ছিল আগের দিনে তারই স্যালারি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট কারোর, সেখানে মনবীর সিং বলুন, আপুইয়া বলুন, এরা তিন কোটি দু কোটি পাচ্ছে। এখানে প্রশ্নচিহ্ন উঠছে যে এদের স্যালারি ক্যাপ কমাতে হবে, কারণ এরা বলা যেতে পারে এত টাকা ডিজার্ভ করে না, এরকম একটা কথা আসছে। এই কথাটার সাথেও আমি সম্পূর্ণরূপে একমত। এবং এই জিনিসটার পুরো জিনিসটা নিয়ে আমি যখন আমার ইউটিউব চ্যানেল খুলেছিলাম, তখন আমার প্রথম যে পডকাস্ট হয়েছিল তার পরের পডকাস্টে আমি এই ব্যাপারটা নিয়ে আলোচনা করেছি, ইন্ডিয়ান ফুটবলের গ্রোথ। সেই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চেক করতে পারেন। এবং সেখানে এই ব্যাপারে পুরো আলোচনা হয়েছিল, কারণ আমরা যারা সমর্থক, আমরা তো সমর্থক, তারপরে তো ভিডিও বানিয়েছি, ছোটো চ্যানেল সবে সবে স্টার্ট করেছি, আপনাদের ভালোবাসায় আসছে, চ্যানেল গ্রো করছে। অনেকে এসে না, এই যেমন আমি আগের দিনই যখন ইন্ডিয়ান ফুটবলের এ করলাম, তখন একজন কমেন্ট করে বলছে, ভাই তুই তো ফুটবল খেলতে পারতিস, এরা ম্যাডাম যারা অনেকেই করে, এরা না টিমের ভালো চায় না। এরা ওই বললো যে ইয়ে তুই তো ফুটবল খেলতে পারতি, তুই বড় বড় এ করছিস, এরা ভালো চায় না। কারণ আমরা কোনো প্লেয়ারকে মানে সেরকম ক্রিটিসিজম করছি না, নর্মাল যতটা রেসপেক্টফুলি ক্রিটিসাইজ করা যায় ততটাই করছি। আমরা টিমের ভালো চাই, আমরা দেশের ভালো চাই। দেখুন, ভাবুন এখন বাংলাদেশ পিছন থেকে এসে বাংলাদেশের গ্রোথ দেখুন, বাংলাদেশ খেলছে অলরেডি, বাংলা ভুটানের কোচ তিনি বলেছেন যে বাংলাদেশ এখন সাউথ এশিয়ার সবথেকে স্ট্রং টিম। এই যে এত বড় একটা কমপ্লিমেন্ট দেওয়া ইন্ডিয়ার উপস্থিতিতে, সেটার দিকে ভাবুন। এর সমাধানটা কি? ওসিআই প্লেয়ার শুধু? আরে এই প্লেয়ারদের দিয়েই তো পারফরমেন্স হবে, কেন এই প্লেয়ারটা পারফরমেন্স করতে পারছে না? এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে নিউজটা আসছে সেটা ম্যানোলো মার্কেসের ছেড়ে যাওয়া, সেটা হয়তো সামনে হংকংয়ের ম্যাচ, তারপরে আমরা দেখতে চলেছি। তার কারণ তিনি অখুশি AIFF এর যে প্রপার ফিউচার প্ল্যান দেখে, আমরা যে বলেছিলাম ভিশন ফর্টি সেভেন যেটা ম্যানোলো মার্কেস বলেছিলেন, সেটা তার দু হাজার পঁচিশেই আটকে যাচ্ছে, কারণ তিনি আর পাচ্ছেন না। ইয়েস, আমরা রেডি করে নেবো, আমরা আবার একটা ইন্ডিয়ান, অনেকে বলছে খালিদ জামিল আছে, সঞ্জয় সেন আছে, এদেরকে দিয়ে কোচিং করাবো। ইয়েস করবো, হয়তো দুটো তিনটে ম্যাচ জিতবো, কিন্তু আমরা কবে এই পর্যায়ে যাবো যেটা উজবেকিস্তান গেছে, কবে যাব? প্রচুর চেঞ্জ করতে হবে, গোড়া থেকে কাটতে হবে, তবে হয়তো আমরা ভবিষ্যতে উজবেকিস্তান যেটা করেছে সেটা হয়তো নাও করতে পারি, বাট তার ধারে কাছে যেতে পারি, ভালো পারফরমেন্স করতে পারি। এইটাই দেখতে চাই আমি। না আর হার দিতে, অন্তত এর পরের যে ম্যাচগুলো আছে না, সেগুলো আর হারতে চাই না বা ড্র করতে চাই না, জিততে চাই। সে জেতার জন্য সেই প্লেয়ারটা কি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে? ক্লাবের জন্য খেলো ঠিক আছে, আরে দেশের জন্য তো খেলো, দেশে ভালো পারফরমেন্স করেছো বলেই তো তোমাকে ক্লাবে নিয়েছে। ভাই আমরা এই গত গর্ব করে কেন বলি মোহনবাগানের প্লেয়াররা, যে আমরা কেন বলি মোহনবাগান সমর্থকেরা যে ভাই মোহনবাগানের যে প্লেয়াররা খেলছে তার ন্যাশনাল টিমের প্লেয়ার, বেশিরভাগ ন্যাশনাল টিমে খেলছে, তার মানে তো তোমার ন্যাশনাল টিমের খেলা দেখেই তো তোমাকে নেওয়া হচ্ছে। আজকে তুমি ন্যাশনাল টিম না খেলে তোমাকে কে নেবে?
তোমার কোনো প্লেয়ার নেবে, কোনো টিম মানে কোনো ক্লাব নেবে? তখন তোমার এই স্যালারি ক্যাপ মার্কেট ভ্যালু কোথায় গিয়ে দাঁড়াবে? দেশের হয়ে খেলো, তবেই তো ক্লাবে চান্স পাবে। ক্লাব এমন একটা জিনিস যে তোমার খারাপ পারফরমেন্স করে তোমায় বার করে দেবে। দেখুন মোহনবাগানেরই দেখুন না, গিয়ান নাসিরি পারফরমেন্স করতে পারছিল না, বাদ দিয়ে দিল। প্রীতম কোটাল, প্রবীর দাস, এদেরকে তো মোহনবাগান বাদ দিয়েছে। তার কারণ কি? এদের থেকেও বেটার প্লেয়ার যারা ন্যাশনাল টিমে সার্ভ করছে, ভালো খেলছে। ক্লাব সব নয়, ন্যাশনাল টিম যদি তুমি খেলো তাহলে তুমি ভালো ফল করবে, ভালো ক্লাবে চান্স পাবে। জানি না কি হবে এখন, এর পরবর্তী কি হবে, তবে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।